হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভিডিও শুরু করা যাক। তো আমরা এখন Land করব বিমা শক্তিতে, Grand Master lobby te।
Head to the vending machine.
দেখা যাক কি হয়। সো আমরা সবাই বিমা শক্তিতে ল্যান্ড করে ফেলেছি।
Head to the vending machine.
Roger.
Enemy আছে নাকি ভাই?
Heads up! Enemy dropping close.
মনে তো হবে এনিমি আছে ভাই এখানে। আরে ভাই, আমি কোথায় ল্যান্ড করছি ভাই এখানে এনিমির ভয়ে।
Got a gun!
আরে এটা কি M41 পাইলাম ভাই, M41 দিয়ে চালিয়ে দেবো খেলা।
Be patient.
Roger.
এখানে লোড কি একটা MP40 লাগবে। অলরেডি আমার টিমমেট রাশ দিয়ে দিয়েছে Grand Master lobby te। দেখা যাক কি হয়। অলরেডি একটা ফিনিশ। গাইস, এখানে মনে হয় আরো এনিমি আছে। সবাই সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার সাথে। ও MP40 পেয়ে গেছি, আর কি লাগে ভাই MP40 পেলে। সামনে মনে হয় অনেক এনিমি আছে। এটা কি ভাই আবার দুই দিক দিয়ে আবার রাস্তা কখন করলো এখান দিয়ে। গেমিং দুনিয়ার ভিতর ভাই এটা আমার ফার্স্ট ভিডিও, যেটা আমি ইউটিউবে আপলোড করছি। সবাইকে দেখার জন্য ভিডিওটা করলাম নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করেন।
Enemy spotted.
Already এখানে অনেক এনিমি, আমার ম্যান রাশ দিয়ে দিয়েছে। অলরেডি আরেকটা ফিনিশ। আমার ম্যান তো উড়াই ফেলতেছে এখানে। তবে আরেকটা এনিমি আছে নাকি সামনে? কই ভাই, কই কই, সামনে আয় ভাই, সামনে আয়। কই গেল ভাই এটা এনিমি?
ভাই এনিমিটা কই খুঁজে তো পাচ্ছি না। ভাই আমার সামনে এই নক করে দিছে আমার ম্যান। কিল পাইলাম না একটাও, সমস্যা নাই, সামনে হবে কিল।
Go for the arsenal.
M412 level পেয়ে গেছি, একটা ফোর স্কোপ নিতে হবে এখন,
Hitless mission accepted.
দেখা যাক কি হয় সামনে। অলরেডি আমার ম্যান হান্টিং করে ফেলছে।
Enemy spotted.
আরে ভাই আমার ম্যান কিলটা নিয়ে নিল।
Quadra takedown. Your team's absolutely on fire.
আরও এনিমি আছে নাকি ভাই এখানে?
Resources here.
আছে তো মনে হয় ভাই। একটা ডাউন ডাউন ডাউন। অলরেডি একটা কিল পেয়ে গেছি, দেখা যাক কি হয় সামনে। সামনে আরে ভাই আর একটু তো, রে ভাই আর একটু damage আর একটু লাগলেই তো knock হতো।
Wow, full team's back to the ashes.
Head there. Be patient.
আরে Knock করে দিল।
Double kill.
যাক দুটা কিল পেয়ে গেছি আমি। সামনে আর এনিমি আছে নাকি ভাই? দেখা যাক কি হয়। সবাই ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে সাবস্ক্রাইব করে দিও। ভাই আমার ফার্স্ট ভিডিও ভাই, কেউ কিছু মনে করিয়েন না। সামনে ডাউন সামনে আরেকটা ডাউন,
Triple kill.
Strokes. Team elimination streak is smoking hot.
তিনটা কিল পেয়ে গেছি আমি। আমার মেন একটা অলরেডি কিল হয়ে গেছে ভাই।
Quadra kill.
Revive করে দিছে। আর একটা কিল পেয়ে গেছি আমি, চারটা কিল হয়ে গেছে। আরে ভাই আমার যে নেটের সমস্যা। সামনে কি ভাই আর এনিমি আছে? পরিতে আছে মনে হয়। আমার মেন রাশের জন্য সেরা সেরা।
Go for the arsenal.
আমার নেট পিং একটু খারাপ।
আরে ভাই, আরে গুলু করে দিছে ভাই আর একটুর জন্য, ফুল ড্যামেজ ছিল, একটা লাগতে নক হয়ে যেত। আরে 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 বেঁচে গেলাম ভাই একটুর জন্য। ভাই কেউ আমাকে, ভাই আমার ম্যান আর একটা নক। এ ভাই ওকে কেউ রিয়েক্টটা করে দাও। সামনে এনিমি। আরে আরে নক নক হইলো না ভাই। ও ভাই একটা নক, একটা নক রিয়েক্ট করে দিচ্ছে। এ ভাই আর একটা নক ভাই, দুটা নক, দুটা নক। আমি তো ভাই ডিমিটি দিয়ে উঠে যাচ্ছি বারবার, এসব ফালতু ক্যারেক্টারগুলা আমি রাশ দিয়ে দিব এখন। মরলে মরবো না লবিতে বারবার সামনে রে ভাই কিলটা পাইলাম না, আমার মেন মেরে দিছে। সামনে আরেকটা মেন, আমার নেট একটু খারাপ। আরে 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 ট্রাক বেশি উঠে গেছে। এ ভাই কেউ আমাকে রিয়েক্টটা করো ভাই, পারলে রিয়েক্টটা করে দাও আমাকে।
Wow! Full teams back from the ashes.
আমার ম্যান রিয়েক্ট দিবে এখন, আমাকে দিবে নাকি এখন? যাক ভালো আমাকে দিছে। ভাই তোমাকে একটু পর দিয়ে দিবে রিভাইভ, দাঁড়াও আমি নেমে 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 ফেলি। ভাই সামনে মনে হয় আরো এনিমি আছে। জুনের মধ্যে এনিমিগুলো কি করে এখানে? জুন পুষার। ভাই দাঁড়াও তোমাকে রিভাইভটা করে দিচ্ছি আমি। সেফ জোনে ল্যান্ড করো ভাই।
Need money for items.
ভাই আরো অনেক এনিমি রয়ে গেছে, অলরেডি 30+ লাইফ আছে। সামনে তো ভাই এনিমি আছে। আরে আরে আমার সামনে দুইটা দুইটা। আরে একটা ডাউন, একটা ডাউন। আরে ভাই আমাকে নক করে দিছে। তো দুটোটা ডাউন। এ ভাই কিলটা ক্লিয়ার করে দাও, কিলটা ক্লিয়ার করে দাও। হ্যাঁ ভাই আমাকে আবার এফ দিয়ে দিছে আমার ম্যান। আমার ম্যান তো দেখি ভাই সব দিক দিয়ে ফার্স্ট। আমি এখন ফ্যাক্টরিতে আবার ল্যান্ড করব আমার ম্যানের সাথে, দেখি কি হয়। ভাই কেন তো এনিমি আছে সব দিকে ভাই, এত এনিমি থাকলে ভাই কেমনে?
Skill on cooldown.
নামলে তো ভাই মরবো নিশ্চিত। না এখন
Claiming glory awaits. Who's gonna bring home the trophy?
আরে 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 আরে, একটুর জন্য বেঁচে গেলাম ভাই।
Skill on cooldown. I need equipment.
আরে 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 আরে, প্যাক করে ফেলছি এখন। একটা হলেই প্যাক থেকে বের হবো। পাশে কি এনিমি আছে নাকি ভাই? ফাটাই। আরে আরে, সামনে সামনে আরেকটা, ডাউন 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 ডাউন।
তো গাইস, ভিডিওটা এখানে শেষ করা যাক।
আরে আরেকটা মেরে দিছে আমাকে।
আল্লাহ হাফেজ।